এই যে রোদ্দুরে ছাদে জীবন চইল্লা যায়, জামা কাপড় তুলতে আর মেলতে মেলতে পুইরা কালো হয়ে গেলাম। হে ভগবান, বৃষ্টি দাও। বাড়ির বেটাটারে কইছিলাম, একটু নিচে তার মেলা দাও না, জামা কাপড় মেলে একটু তার টানাইয়া দাও। কেন, তুমি কি ননির পুতুল? রোদ্দে তোমার একেবারে মুখ পুইরা যায়। আমি, আমার মাথায় যন্ত্রণা করে, মাইগ্রেনের ব্যথাটা খুব বাড়ে। হে কয়, সব ঢঙের কথা ছাড়ো, বিটি মানুষ হইছো, কাজ করতে হবে। ছাদের এইটুকু রোদ্দুরে কিছুই হয় না। আমি সারাদিন রোদ্দে রোদ্দে দৌড়াই, আমার তো কিছু হয় না। কিচ্ছু কই নাই। 2 দিন নাটক কইরা শুইয়াছিলাম। নে, এই যে জামা কাপড় সব মেলতে আইছে, আইসা ব্যাস আর কতক্ষণ, বেশি কইরা কাইচ্চা দিছি, বেশি কইরা, যাতে অনেকক্ষণ ছাদে থাকতে হয়। কাইচ্চা কুইচ্চা দিয়ার পরে এইগুলারে যেই মেলতে আইছে বন্ধুরা, কি কমু, কি কমু, মেল্লা তুল্লা সব। এইবার নিচে গিয়া হাঁপাইয়া কেমন শুইয়া পইরা রইছে। কি কয়, রোদ্দুরে আমার মাথায় যন্ত্রণায় টেকতে পারি নাই, টেকতে পারি না আমি, জম্মের মাথায় যন্ত্রণা করে। এরপরে এখন কইছে কি, আইস কই, আমারে নিচে একখানা তার টানাইয়া দেবে। এরম কইরাই মিনসা বেটাগুলারে জব্দ করতে হয়। কইরবেন, এরম করে জব্দ না করলে বাঁচতে পারবেন না, টেকতেও পারবেন না।